আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহর সঙ্গে কথা বলার জন্য, এমন সময় একজন ধনী ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ। ধনী লোকটা বলতে লাগলো, ও আল্লাহর পয়গম্বর, আপনি কোথায় যাচ্ছেন? বলে, আমি তুর পাহাড়ে যাচ্ছি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। এমন সময় লোকটা বলে, ও আল্লাহর পয়গম্বর শুনো, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন আমাকে অর্থ সম্পদ দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, এই অর্থ সম্পদের হিসাব করতে করতে আমার আল্লাহর হুকুমের মাঝে ত্রুটি হয়ে যায়। ও আল্লাহর পয়গম্বর, তুমি তোমার মালিকের সঙ্গে যখন কথা বলবা তখন একটু আমার কথা বলবা, আমার অর্থ সম্পদ যেন আমার মালিক একটু কমায়া দেয়। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ঠিক আছে, আমি যখন আমার মাওলার সঙ্গে কথা বলবো তোমার আলোচনাটা একটু তুলে ধরবো। সামনে বাড়তে লাগলেন, সামনে গিয়ে দেখে একজন মহিলা। মহিলাটা বলতে লাগলো, আল্লাহর পয়গম্বর, কোথায় যাও গো আল্লাহর পয়গম্বর? বলে, তুর পাহাড়ে যাচ্ছি আমার, আমি আমার মালিকের সঙ্গে কথা বলার জন্য। এমন সময় মহিলাটা বলতে লাগলো, ও আল্লাহর পয়গম্বর জলিল কদর নবী, আপনি শুনেন, এই যে তাকায়া দেখেন আমার গায়ে একটা মাত্র কাপড়, ওই যে তাকায়া দেখেন আমার একটা মাত্র কুড়ের ঘর, এই কুড়ের ঘরটা ছাড়া আমার আর কিছু নাই, এই একটা জামা ছাড়া আমার আর কিচ্ছুই নাই। তুমি যখন তোমার মালিকের সঙ্গে কথা বলবে, তুমি একটু আলোচনা আমার ব্যাপারে করবে, আল্লাহ যেন আমার একটু ধনী বানায়া দেয়। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ঠিক আছে, আমি যখন আলোচনা করব তোমার আলোচনা আমি তুলে ধরব। আর একটু সামনে বাড়লেন, এমন সময় দেখে একটা হাত পা কাটা লোক। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের মাঝে একটু কষ্ট লাগলো লোকটাকে দেখে। মালিক রে, এমন লোকটারে তুমি কেন সৃজন করলা? লোকটার হাত নাই পা নাই, হাত নাই পা নাই, অন্ধ লোক, এই লোকটারে তুমি কেন সৃজন করলা? লোকটা বলতে লাগলো, ও আল্লাহর পয়গম্বর, তুমি যখন তোমার মালিকের সঙ্গে কথা বলবা, আমার আলোচনাটা একটু তুলে ধরবা, আমার আল্লাহ কেন সৃজন করেছে। আল্লাহর পয়গম্বর তুর পাহাড়ে চলে গেলেন, আল্লাহর সঙ্গে কথা বলতে লাগলেন। আগেই বলেছি, প্রেমিক যখন প্রেমিকের সঙ্গে কথা বলে সব কিছু হারিয়ে যায়। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলতে লাগলেন, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা।
আল্লাহ বলেন, ও আমার পয়গম্বর মুসা, তোমার ডান হাতে কি? কয়টা কথা বলছেন? একটা কথা। আলোচনা করতে হবে, বলতে হবে কয়টা কথা? একটা কথা বলছেন। আল্লাহর পয়গম্বর একটা কথা বলেই জবাব দিলেই চলতো যে আল্লাহ আমার ডান হাতের লাঠি, কিন্তু আল্লাহর পয়গম্বর বলে, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। আল্লাহর পয়গম্বর বলে, ও প্রভু, আমার ডান হাতে লাঠি, ওই লাঠি দিয়ে আমি ওই লাঠি দিয়া গাছের পাতা পারি, আমার ছাগলকে ওই পাতা খাওয়াই, ওই লাঠি দিয়ে আমি হাত দিয়ে আমি আমি ভর দিয়া চলে। এইভাবে লম্বা আলোচনা করতে লাগলেন। আমার আল্লাহ বলেন, ও মুসা, এত কথা কেন বলতেছো? আমি তো তোমাকে বলেছি তোমার ডান হাতে কি? আল্লাহর পয়গাম্বর বলে, ও মালিক রে, তোমার সঙ্গে কথা বললে আমার বড় মজা লাগে। গুফতে মুসা বখুদা দর কুহে তুর, গুফতে মুসা বখুদা দর কুহে তুর, গুফতে আহমদ বখুদা দর আরশে নূর, গুফতে মুসা রব্বি আরনি আই খুদা, গুফতে খুদা লাম তারানি আই মুসা। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যান আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। আল্লাহর পয়গম্বর বলে, ও মালিক রে, একটু তোমারে দেখবার মন চায়। আল্লাহ বলেন, ক্বালা লান তারানি, ও মুসা, কথা বলতেছে এতটুকুই তাকো, দেখার সাধ্য তোমার নাই। অথচ একদিকে আল্লাহর পয়গম্বর মুসা নবীকে বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে তোমার দেখার সাধ্য নাই, আর ওদিকে আপনি আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলকে তার আরশে তার কাছে নিয়ে যাওয়ার জন্য হযরত জিবরাইলকে পাঠিয়ে দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে যখন দীর্ঘক্ষণ কথা বলতে লাগলেন, ওই কথাটি হারিয়ে গেল, ওই তিন ব্যক্তির কথা হারিয়ে গেল। আল্লাহ বলতে লাগলো, মুসা, তুমি যখন আসতেছিলে কেউ কি তোমার কাছে কোনো কিছু বলেছিল? বলে হ্যাঁ বলেছিল। বলে কি বলেছিল? তখন বলতে লাগলো, মালিক রে, আমি যখন আসতেছিলাম একজন ধনী ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ, ওই লোকটা বলতে লাগলো, ও আল্লাহর পয়গাম্বর, তুমি তোমার মালিকের কাছে গিয়ে বলবা তোমার মালিক যেন আমার অর্থ সম্পদ কমায়া দেয়। আল্লাহ বলেন, ও পয়গাম্বর মুসা, ওই লোকটাকে গিয়ে বলবা সে যেন আমার না শুকরিয়া আদায় করে, সে যেন আমার নিয়ামতের অকৃতজ্ঞতা প্রকাশ করে। দ্বিতীয় ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই মহিলাটাকে গিয়ে বলবা ওই মহিলা যেন বেশি বেশি আমার নিয়ামতের শুকর শুকর আদায় করে। এই কথা বলার পর তৃতীয় ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মালিক রে, এমন একটা ব্যক্তির সঙ্গে আমার সাক্ষাৎ, যার হাত নাই পা নাই, আমার মনের মাঝে কষ্ট লেগেছে, ওই লোকটাকে তুমি কেন সৃজন করেছ? ওই লোকটা প্রশ্ন করেছে, মালিক রে, তুমি বলে দেওয়ার জন্য ওই লোকটারে তুমি কেন সৃজন করেছ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার পয়গম্বর মুসা, তুমি ওই লোকটারে গিয়ে বলে দিও আমার জাহান্নামের মাঝে একটা ছিদ্র আছে, ওই ছিদ্রটা তাকে দিয়ে আমি বন্ধ করব। আল্লাহর পয়গম্বর মুসা বলে, মালিক রে, এই কথাটা আমি তারে কেমনে শোনাবো, এমনি তো হাত পা কাটা। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার যখন ফিরলেন, সর্বপ্রথম ওই হাত পা কাটা ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ। এমন সময় লোকটা বলতে লাগলো, পয়গম্বর, আমার ব্যাপারে আল্লাহ কি ফায়সালা দিয়েছে? এমন সময় আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগলো আর বলতে লাগলো, ভাই, তোমার আলোচনা করেছিলাম কিন্তু তোমার কপাল ভালো না। বলে, আমার ব্যাপারে আল্লাহ কি ফায়সালা দিয়েছে? বলে, ভাই শুনো, আমি যখন তোমার আলোচনা তুলে ধরেছি তখন আমার মালিক বলেছে জাহান্নামের একটা ছিদ্র আছে, একটা ওই ছিদ্রটা তোমাকে দিয়ে বন্ধ করবে। এমন সময় লোকটা বলতে লাগলো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি তো মনে করেছিলাম আল্লাহ আমাকে অযথাই খামাখাই সৃষ্টি করেছে, এখন তো দেখি আমার মতো একটা নাদানকে আল্লাহ খামাখা সৃষ্টি করে নাই। কন্যা সুবহানাল্লাহ। শুকরে নিয়ামত নিয়ামতে আফজু কুনাত, কুফরে নিয়ামত নিয়ামতে দিরু কুনাত। বান্দারে, তোমরা যদি আমার নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নিয়ামত বাড়াইয়া দেব। এই লোকটা যখন শুকরিয়া আদায় করতে লাগলো, আলহামদুলিল্লাহ বলতে লাগলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাতটা হাত পা কাটা লোকটার আল্লাহ পাক রব্বুল আলামিন হাত পা গজাইয়া দিলেন। কন্যা সুবহানাল্লাহ। আবার যখন ওই মহিলার সঙ্গে সাক্ষাৎ হলো, মহিলাটা বলতে লাগলো, আল্লাহর পয়গাম্বর, আমার ব্যাপারে আল্লাহ কি ফয়সালা দিয়েছে? এমন সময় লোকটাকে বলতে লাগলো, ওই মহিলারে বলতে লাগলো, ও মহিলা শুনো, আমার আল্লাহ বলেছে তুমি বেশি বেশি শুকরিয়া আদায় করার জন্য। এমন সময় মহিলাটা বলতে লাগলো, আল্লাহর পয়গম্বর, তুমি এই কথাটা কি বললা? আমার মালিক কি কথা বলেছে? আল্লাহ আমাকে কি দিয়েছে? আমার একটা মাত্র কাপড়, একটা মাত্র কুড়ের ঘর, আমি কেমনে আল্লাহর শুকরিয়া আদায় করব? এমন সময় আল্লাহর পক্ষ থেকে একটা প্লাবন আসলো, প্লাবন এসে তার কুড়ের ঘরটা উড়াইয়া নিল। এই জন্যই বলা হয় শুকরে নিয়ামত নিয়ামতে আফজু কুনাত, কুফরে নিয়ামত নিয়ামতে দিরু কুনাত, কুফরে নিয়ামত নিয়ামতে দিরু কুনাত।